হাই বন্ধুরা, good morning. বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আর সকাল সকাল নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। দেখো আমি সোনাকে খেতে দেবো, খাবারটা রেডি করছি, সেই জন্য আজকে শরীরটা খুব একটা ভালো না, একটু দেরি করেই উঠেছি ঘুম থেকে। তো উঠে এখন সোনার খাবার রেডি করছি, আমাদের খাবার রেডি করছি। তো করার পরে এইবার দেখো সোনাকে নিয়ে একটু ঘুরতেও যাব। তো এই দেখো সোনার খাবারটা রেডি করছি আমি। চলো দেখো সোনাকে এখন খেতে দেবো। ও দেখো ও চুপচাপ বসে আছে খাবারের জন্য। বন্ধুরা কে কে এত সকালে উঠে গেছো? আমি তো অনেক সকালে উঠেছি। দেখো এটা সকাল, তোমরাই বলো এটা সকাল? মানে কি বলবো বন্ধুরা, আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, 8টা বেজে গেছে আজকে উঠতে। এই সকালে উঠেছিলাম, উঠে এখন 8টা বেজে গেছে, শুয়ে পড়েছি, ওই জন্য ভালো লাগছিল না তাই। তো চলো ঠিক আছে, সোনাকে খেতে দিয়ে দিই। দেখো বন্ধুরা আমি সোনাকে খেতে দিতে যাচ্ছি। ওই দেখো বসে বসে কি বক বক করছে, চিল্লাচ্ছে, হ্যাঁ চিৎকার করছে যে আমাকে তাড়াতাড়ি খেতে দাও। দেখো খাবারের দিকেই তাকিয়ে আছে ও। ওকে সকালবেলা হলে তাড়াতাড়ি খেতে দিতে হবে। ওখানে বসো, sit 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 sit, হ্যাঁ সিট ইট। দেখো ও খাবারের জন্য কি করছে, কেননা ওকে তাড়াতাড়ি খেতে দিতে হবে। সকালবেলাটা ওকে তাড়াতাড়ি খেতে না দিলেই রেগে যায়, তাড়াতাড়ি খেতে দিতে হবে। ভীষণ দুষ্টুমি করছিল, তো ওকে চেন দিয়ে বেঁধে রেখেছি, নাহলে সকাল থেকে ছাড়াই ছিল, চেনটা দিইনি, কিন্তু এত দুষ্টুমি করছিল বাধ্য হলাম, সেই জন্য বেঁধে রেখেছি, কেননা একটা কাজ করতে দেবে না সেই জন্য। তো এই যে খাবে ও, খেয়ে দিয়ে তারপরে একটু ছাদে নিয়ে যাব ঘুরতে, ওকে একটু হাঁটাতে নিয়ে যাব। দেখো বন্ধুরা ওরা খাচ্ছে, ও একা একাই খেয়ে নেয়, কোনো দুষ্টুমি করে না খাওয়া নিয়ে। কালকে সোনা প্রথম স্নান করেছে, সেই ভিডিওটা তোমাদেরকে দিয়েছি, তোমরা সবাই দেখে নিও। সোনা ফার্স্ট টাইম স্নান করলো কালকে, কেননা এর আগে ওকে ড্রাই ওয়াশ হতো, ও তো বেবি সেই জন্য ড্রাই ওয়াশ হতো, আর কালকেই ফার্স্ট টাইম ওকে স্নান করিয়েছি। দেখো সোনা পুরো চকচকে হয়ে গেছে স্নান করানোর পরে। এই যে খাচ্ছে ও। দেখো বন্ধুরা ও পুরোটাই খেয়ে নিয়েছে, ও একটুও রাখে না, পুরো পরিষ্কার করে খায়। দেখো মানে যেটুকু আছে এবার চেটে চেটে পরিষ্কার করে খাবে। দেখো ওই জন্য ওকে বড় বাটি এনে দেওয়া হয়েছে, কেন ছোট ছিল তো ওর হচ্ছিল না সেই জন্য। দেখো বাটিটা দূরে হয়ে গেছে বলে ও খেতে পারছে না পরিষ্কার করে। দেখো ঘুরবে, ঘুরে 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 পরিষ্কার করে খাবে, মানে এত ভালো ও, মানে বলার মতো না, একদম পরিষ্কার করে, এতটা পরিষ্কার করে যে এরা খায় এটা মানে দেখিনি, যে একটু নিচে ফেলে নেয় নোংরা করে, কিন্তু এ একদম পরিষ্কার করে খায়। দেখো চলো সোনার খাওয়া হয়ে গেছে, চলো বন্ধুরা সোনাকে নিয়ে ছাদে চলে এসেছি ঘুরতে। ফুল গাছগুলো সেই ফাঁকে জলও দিয়ে নিলাম সোনাকে একটু বেঁধে। দেখো ফুল গাছ দেখলেই ও আগে যাবে। এই যে আম গাছ, দেখো সব গাছ আছে, লিচু গাছ, পেয়ারা গাছ, এই দেখো জবা ফুল গাছ। সোনা দেখো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ও এখন মানে বিন্দাস আছে। এই দেখো একটু একটু ডাক্তারে বের করতে বলেছে ওকে সেই জন্য, কিন্তু প্রচণ্ডই দুষ্টুমি করে আর রোদ্দুর ছাদে, সেই জন্য এক্ষুনি নিয়ে চলে যাবো, আর বেশিক্ষণ রাখবো না। নিয়ে এলাম, এনে একটু বেঁধে রেখেছিলাম, রেখে ফুল গাছগুলোয় জল দিলাম সেই জন্য। দেখো একটু দৌড়োদৌড়ি করছে, এরা রোদ্দুরে বেরোলে প্রচণ্ড পরিমাণে হাঁপিয়ে যায় সেই জন্য, আর এটা ওটাই মুখ দেবে তো সেই জন্য চেনটা দিয়ে বেঁধে রেখেছি। চলো ঠিক আছে, বাই বন্ধুরা।